জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তির জন্য রিলিজ স্লিপের আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হ্যাঁ, প্রথম দিকে সার্ভার জটিলতার কারণে রিলিজ স্লিপ অপশনটি আসছিল না, এখন কিন্তু সেই অপশনটি চলে আসছে। এখন আপনার চাইলে খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে রিলিজ স্লিপের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। যদি আপনারা রিলিজ স্লিপের আবেদনটি কম্পিউটারের দোকান থেকে করেন তাহলে কিন্তু তারা পঞ্চাশ থেকে একশো টাকার মতো চার্জ কাটতে পারে। তাই আপনারা নিজে নিজের আবেদনটি করে ফেলবেন। এতে যেমন আপনার পছন্দ অনুযায়ী আপনার সাবজেক্ট এবং কলেজগুলো চয়েস করতে পারবেন, ঠিক তেমনি পঞ্চাশ থেকে একশো টাকাও কিন্তু বাঁচাতে পারবেন। রিলিজ স্লিপে আবেদন করার এখন পুরো প্রক্রিয়াটাই কিন্তু আমি আপনাদেরকে এক একে দেখাবো, তাই টানাটানি না করে পুরো ভিডিওটাই দেখবেন যাতে রিলিজ স্লিপে কোনো ভুল না হয়। আবেদন শুরু করার আগে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেই। রিলিজ স্লিপে আবেদনের জন্য তুমি কি এখন প্রস্তুত? মানে তোমার কলেজ এবং সাবজেক্টগুলো ঠিক করা রয়েছে, এখন শুধু আবেদন করবে? তাহলে শুধু তোমার জন্য এই ভিডিওটি। যারা এখনও কোন কলেজে এবং কোন সাবজেক্টে আবেদন করবে সেই বিষয়টা এখনও ঠিক করতে পারেননি, তারা এখনই তাড়াহুড়া করে রিলিজ স্লিপে আবেদন করবেন না। প্রথমে কোন কলেজে আবেদন করবেন, কোন সাবজেক্টে আবেদন করবেন সেটা ভাবেন, ভেবেচিন্তে তারপর রিলিজ স্লিপে আবেদন করবেন। কারণ রিলিজ স্লিপের আবেদন শেষ হবে সেপ্টেম্বরের নয় তারিখে, এখনও বারো দিন সময় রয়েছে, তাই ভেবেচিন্তে রিলিজ স্লিপে আবেদন করবেন যাতে কোনো প্রকার ভুল না হয়। এখন যদি আপনার সবকিছু সিলেক্ট করা থাকে তাহলে আপনি সর্বপ্রথম চলে আসবেন গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বার থেকে সার্চ করবেন এনইউ অ্যাডমিশন, এটা লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সেটাতে প্রবেশ করবেন। এখানে নিচের দিকে অ্যাপ্লিকেশন লগ ইন নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন সেটা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অ্যাডমিশন আইডি এবং পিন নাম্বারটি চাবে, সেটা দিয়ে দিবেন। দিয়ে এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি পেজ শো হবে যেখানে লেখা থাকবে apply first release slip. এই রিলিজ স্লিপের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম একটি ফর্ম আপনার সামনে ওপেন হবে। এখানে আপনার রেজাল্ট অনুযায়ী আপনি কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু বাম পাশে লেখা থাকবে, আপনি এগুলো একটু পড়ে নিতে পারেন। আর রিলিজ স্লিপে যেহেতু তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে, সেক্ষেত্রে তোমাকে ধাপে ধাপে পাঁচটি কলেজে আবেদন করতে হবে। প্রথম কলেজে সাবজেক্টগুলো দিয়ে আবেদন করা শেষ হয়ে গেলে পরবর্তীতে দ্বিতীয় কলেজে যেতে হবে। এভাবে ধাপে ধাপে পাঁচটি কলেজেই আবেদন করতে হবে। আর একটি কলেজে আপনার রেজাল্ট অনুযায়ী যতগুলো সাবজেক্ট আসবে সবগুলো সাবজেক্টেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে আবার দ্বিতীয় কলেজ সিলেকশনে গিয়ে সেই কলেজে যতগুলো সাবজেক্ট আসবে সব সাবজেক্টে কিন্তু আবেদন করতে পারবেন। এভাবে পাঁচটি কলেজে আপনার পছন্দ অনুযায়ী যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আমাদের একটি একটি করে কলেজে আবেদন করতে হবে। প্রথম কলেজে আবেদন করার জন্য এখানে সিলেক্ট ডিভিশন এটার উপরে একটা ক্লিক করবেন। আপনি যে কলেজে আবেদন করবেন সেই কলেজটি কোন ডিভিশনে রয়েছে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর কলেজটি কোন জেলায় রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। ক্লিক করলে সেই বিভাগে যতগুলো জেলা রয়েছে সবগুলো শো করবে, সেই জেলাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে কলেজটি সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেক্ট ডিজায়ার্ড কলেজ এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সেই জেলায় যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজ কিন্তু এখানে শো করবে।
আপনি যে কলেজে আবেদন করতে চান সেটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে ডান সাইডে আপনার রেজাল্ট অনুযায়ী সাবজেক্টগুলো চলে আসবে এবং সাবজেক্টের পাশে কতগুলো সিট সংখ্যা ফাঁকা রয়েছে সেটাও কিন্তু লেখা থাকবে। যাদের রেজাল্ট একটু কম আছে, এখানে যে সাবজেক্টে বেশি সিট সংখ্যা ফাঁকা রয়েছে সেই সাবজেক্টে কিন্তু আবেদন করলে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যতগুলো সাবজেক্ট এখানে দেখাচ্ছে আপনি কিন্তু সব সাবজেক্টে এখানে আবেদন করতে পারবেন, তবে আপনার পছন্দের সাবজেক্টগুলো আগে দিতে হবে। আপনি যে সাবজেক্টটি প্রথমে দিতে চান সেই সাবজেক্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সেই সাবজেক্টটি কিন্তু ডান সাইডে চলে আসবে। এর পরবর্তীতে যে সাবজেক্টটি দিতে চান সেই সাবজেক্টে একটা ক্লিক করলে সেই সাবজেক্টটি কিন্তু ডান সাইডে চলে আসবে। এভাবে পর্যায়ক্রমে আপনার পছন্দ অনুযায়ী সাবজেক্টগুলোতে সিলেক্ট করবেন, সেই সাবজেক্টগুলো কিন্তু ডান সাইডে চলে আসবে। যদি আপনার মনে হয় যে আমার সাবজেক্ট সিলেকশন ঠিকমতো হয়নি, তাহলে সেই সাবজেক্টের উপরে একটা ক্লিক করবেন, সেই সাবজেক্টটি কিন্তু বাম সাইডে চলে আসবে। আপনি পুনরায় কিন্তু আবার সাবজেক্ট সিলেকশন করতে পারবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যদি আপনি নির্দিষ্ট কোনো সাবজেক্টে ভর্তি হতে ইচ্ছুক হন তাহলে একটি কলেজে সেই নির্দিষ্ট সাবজেক্টটি দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। বাকি যে সাবজেক্টগুলো থাকবে আপনি কিন্তু সেগুলো সিলেক্ট করবেন না, সেখানে একটি মাত্র সাবজেক্টটি সিলেক্ট করবেন। সাবজেক্ট সিলেকশন হয়ে গেলে নিচের দিকে নেক্সট যে অপশন সেটা একটা ক্লিক করবেন। এখন দ্বিতীয় কলেজটি সিলেক্ট করতে হবে। এর জন্য কলেজ সিলেকশনের নিচে সিলেক্ট ডিভিশন এটার উপরে একটা ক্লিক করবেন। সেই কলেজটি কোন ডিভিশনে রয়েছে সেটা সিলেক্ট করবেন। তার নিচে সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করে সেই কলেজটি কোন জেলায় রয়েছে সেটা সিলেক্ট করবেন। এরপরে ডিজায়ার্ড কলেজে সিলেক্ট করে যে কলেজে আবেদন করবেন সেই কলেজটি সিলেক্ট করে নেবেন। এরপরে প্রথম কলেজে যেভাবে সাবজেক্ট সিলেক্ট করেছিল সেই একইভাবে কিন্তু সাবজেক্টগুলো সিলেক্ট করতে হবে, সেভাবে কিন্তু সাবজেক্টগুলো এখানে সিলেক্ট করে দিবে। সিলেক্ট হয়ে গেলে আবারও নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন তৃতীয়তে কোন কলেজটি দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং তৃতীয় কলেজে যেসব সাবজেক্ট দিবেন সেগুলো সিলেক্ট করে নেবেন। পুনরায় নেক্সট বাটনে ক্লিক করবেন। এই একই পদ্ধতিতে চতুর্থ এবং পঞ্চম কলেজের সাবজেক্টগুলো সিলেক্ট করে নেবেন। কলেজ এবং সাবজেক্টগুলো সিলেক্ট হয়ে গেলে নিচের দিকে প্রিভিয়াস অ্যাপ্লিকেশন এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে আপনার আবেদনটি কিন্তু দেখতে পারবেন, যেসব কলেজে আবেদন করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা এখান থেকে একবার ভালো করে চেক করে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে সাবমিট অ্যাপ্লিকেশন এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি পেজ শো হবে। এখানে ডাউনলোড পিডিএফ নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন সেটার উপরে একটা ক্লিক করবেন। এখানে কিপে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে ডাউনলোড ফাইলে গেলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু দেখতে পারবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।